আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুণী জ্ঞানী ভাই ও বোনেরা, আপনারা আমার আলোচনা একটু শুনবেন, এই বিশ্বাস রাখি। আসলে আমরা বই পুস্তকে পড়েছি, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। কিন্তু এই কথাটা আসলে পড়ে গেছি, কিন্তু এটার মর্ম অর্থটা আগে বুঝি নাই, শুধু পড়ে গেছি। কিন্তু এখন যেটা বুঝতেছি, মর্ম অর্থ হলো 10 জনে মিলে কোনো কাজ করিলে, যেমন নাহি লাজ, এই কথাটা কেন বললো? 10 জনে মিলে কাজ করিলে সেটা সফলতা বেশি হয় এবং 10 জনের যে ব্রেইনটা থাকে, সেই ব্রেইনটা থেকে একটা ভালো সুবুদ্ধি উদয় হয়। আর একা একা যে কোনো কাজ করলে সেখানে সুবুদ্ধি, আপনার যতটুকু ব্রেইন আছে এতটুকু ব্রেইনে কাজ করবে। আপনি দেখলাম, আমি বিভিন্ন কোম্পানিতে জব করেছি, দেখলাম যে তারা একটা গোল মিটিং বসে, মিটিং বসে যে কোনো জিনিস সিদ্ধান্ত নেয়। কেন নেয়? কারণ 10 জনে কোনো কাজ করিলে সেই কাজটা চূড়ান্ত রেজাল্টটা আসে ভালো। আর একা একা সিদ্ধান্ত নিলে, এই যে কোটি কোটি টাকার মালিক, তারা কিন্তু একা একা কোনো সিদ্ধান্ত নেয় না। তারা বিভিন্ন ডিরেক্টর লেভেলের লোক থাকে, জিএম লেভেলের লোক থাকে, ম্যানেজার লেভেলের লোক থাকে, এবং তাদের সিদ্ধান্তকারী একটা টিম একটা ফাইনাল রিপোর্ট করে, রিপোর্ট করার পরে তারপর চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। তো কেন নেয়? সফলতার জন্য। আর একা একা কাজ করলে ওই কাজের মধ্যে আপনার শয়তান বন্ধু হয়ে যাবে। ওই শয়তান আপনাকে বুদ্ধি দিবে, কুমন্ত্রণা দিবে। কারণ শয়তান তো মানুষকে বিপথগামী করার জন্য পিছনে লেগেই আছে। আপনি বিপথগামী হলে শয়তান খুশি, আপনি বিপথগামী না হলে কিন্তু শয়তান সাকসেস না। আপনি সফলতা পাইলে আপনার দ্বারা ইসলামের কাজ হবে, আপনার দ্বারা আপনার বাবা মার সেবা হবে, আপনার দ্বারা আত্মীয় স্বজনের সেবা হবে, আপনার দ্বারা পাড়া প্রতিবেশী বেশি উপকার হবে। এখন আপনি যদি ভালো কাজ করতে পারেন, তাইলে আপনি এই সওয়াবগুলা পাবেন, কবরে নিতে পারবেন। এখন আপনি এই ভালো কাজগুলা কিভাবে করবেন? কারণ আপনার পিছনে তো শয়তান এইভাবে লেগে আছে। তা আপনি যাতে বিপথগামী হন, তার জন্য আপনাকে কখনো সুবুদ্ধি শয়তানের পক্ষ থেকে দিবে না। কারণ আপনি একা একা সিদ্ধান্ত নিলে আপনাকে শয়তান আরেকটা বুদ্ধি দিয়ে আপনার ব্রেনটাকে ধোলাই করে দিবে। আর 10 জনকে শয়তান কিন্তু পারে না ধোঁকা দিতে, একজনকে সম্ভব। তাই আমার কথাগুলো তো শুধু আমার জন্য না, সবার জন্য বলতেছি। তো আমরা যে কোনো সিদ্ধান্ত নিলে যদি আমাদের সিদ্ধান্তগুলো পারিবারিক হয়, তাহলে আমরা পারিবারিকভাবে সিদ্ধান্ত নিব। যদি হয় ব্যবসায়িকভাবে হয়, তাহলে ব্যবসায়িক সাথে জড়িত যারা আছে তাদেরকে নিয়ে সিদ্ধান্ত নিব। সামাজিক সিদ্ধান্ত নিলে সামাজিকভাবে সিদ্ধান্ত নিব।
ঠিক আছে? আবার ধরেন সারা বাংলাদেশ নিয়ে যখন সিদ্ধান্ত হবে, তো সারা বাংলাদেশের মানুষকে নিয়ে সিদ্ধান্ত নিব। তো আসলে আমি যতটুকু আমার ব্রেনে কাজ করেছে ততটুকু বললাম যে একা একা কোনো কাজে আপনি সফলতা পাবেন না, কারণ একা একা কাজের পাশে ঠিকই শয়তানের হাত একটা থাকে। শয়তান আপনাকে বিপদগামী রাস্তার দিকে নিয়ে যাবে। আপনি ভাবতেছেন একা একা বুদ্ধি অনেক ভালো, না। আমি ছোট থাকতে একটা বইয়ে, থ্রিতে থাকতে পড়েছিলাম, বিজ্ঞানীদের তিনটা কথার উপর নির্ভরশীল করে চলে: অন্যের মতামতকে যথেষ্ট মূল্যায়ন করে, গবেষণা করে কাজ করে, এবং তারা পরীক্ষা নিরীক্ষা করে কাজ করে। তো আমরা বিপদগামী না হয়, আমরা যেই সিদ্ধান্ত যেই লেভেলে করার দরকার সেই লেভেলের লোকদেরকে নিয়ে কাজ করে সিদ্ধান্ত নেই, তাহলে আমরা পথভ্রষ্ট হব না, বিপদগামী হব না। কারণ শয়তান আমাদেরকে সব সময় ক্ষতির দিকে নিতে চাচ্ছে। আর পারলে আপনার এমন একজন অভিভাবকের হাতে হাত রেখে তার পরামর্শে চলবেন, সে আপনার আত্মার ডাক্তার। আত্মার ডাক্তারের পিছনে ছুটলে আপনি বিপদগামী হবেন না, কারণ শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে না। আত্মার ডাক্তাররা সবসময় আপনাকে শয়তান থেকে বাঁচার জন্য রাস্তা দেখাই দিবে এবং আপনি কাউকে না কাউকে মেনে চললে আপনি বিপদগামী হবেন না। আল্লাহ।